হয়ে যেটা মানুষ বিপদে পড়ে রয়েছেন সেই এলাকায় একটা ত্রাণ, একটা বস্ত্র বিতরণের মতন একটা অনুষ্ঠান এখানে হচ্ছে। আমাদের নেত্রী ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন, নেতারা বলবেন, এখানে সব নির্দিষ্ট দপ্তরের নেতারা আছেন, সবাই বলবেন যে দিদি কি কি পরিষেবা নিয়ে, পরিষেবা তো না পরিষেবা ডালি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছেন। আগামী এক সপ্তাহ পর থেকেই আপনাদের বাড়ি বাড়ি যেসব পরিষেবাগুলো প্রয়োজন, মানুষের যেই একটা দুর্যোগের মধ্যে কাটাতে হয়েছে পুরো পুজোটা, পুরো দুটো মাস যে জলবন্দি এখনো রয়েছে মানুষ, তাদের জন্য মানুষ নেত্রীর কি কি ভাবনা রয়েছে আপনারা টিভিতে দেখছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, এগুলো আমরা সকলেই অবগত হচ্ছি, বাকিদেরকেও করাবো। এখানে এটাই বলা, আমি মাঝে কিছুটা বছর দল থেকে দূরে সরে গিয়েছিলাম। দলে থাকতে দলের বিরোধিতা করতে নেই, দলকে বদনাম করতে নেই, দলেই থাকবো দলেরই বদনাম করবো এটা করতে নেই। কিছু অসুবিধা আমার হচ্ছিল, কিছু অভিমান হচ্ছিল, তাই কিছু দিনের জন্য আমি একটু অনেকটাই দূরে সরে গিয়েছিলাম। কিন্তু দূরে সরে গিয়ে যদি ভালো থাকতাম হয়তো দূরেই থাকতাম, ভালো থাকতে পারিনি। এখানে হয়তো অম্বল হওয়ার মতন, গ্যাস্ট্রিকের মতন ব্যথা হচ্ছিল, কিন্তু তার উপশম ছিল, ওষুধ ছিল। কিন্তু যেখানে গিয়েছিলাম সেখানে মনে হলো গলার মধ্যে একটা ফাঁসির দড়ি ঝুলিয়ে দিচ্ছিল, আমাকে ঝুলিয়ে দেওয়ার মতন কায়দা হয়েছিল। ছটফটানিটা অনেক বেশি বেড়ে গিয়েছিল, দম বন্ধ অবস্থায় ছিলাম। আমি আমি নিজের এই অসহায় অবস্থা নিয়ে যখন কাজ করতে পারছিলাম না, মানুষকে পরিষেবা দিতে পারছিলাম না, দলের কাছে আবার আর্জি দিয়ে দলের কাছে আবার ফিরে আসার অনুরোধ জানিয়েছিলাম। দল আমাকে সেই অনুমতিটা দিয়ে কৃতার্থ করেছে। ইচ্ছা আছে আগামী দিনে শুধু যেটা নেত্রী, যেটা আদর্শ, মানুষের মধ্যে মিশে গিয়ে মানুষকে যেন পরিষেবাটা দিতে পারি, মানুষকে যেন সহযোগিতা করতে পারি, নিজে যেমন সুস্থ আছি সবাই যেন সেখানে হাসি মুখে সবার সাথে থাকতে পারি, সেটা করার জন্য আপনার দলে ফিরে আসি।